সবাইকে স্বাগত জেলার সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরে। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। খাগড়াছড়িতে আজও একশো চুয়াল্লিশ ধারা চলছে। এই ঘটনায় ভারতের ইন্ধন দেখছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অবশেষে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ ও নাটোর থেকে বাস ধর্মঘট প্রত্যাহার, যাত্রীদের স্বস্তি। ভোলায় মুক্ত জলাশয়ে খাঁচায় মাছ চাষ লাভজনক হয়, এই পদ্ধতিতে ঝুঁকছেন অনেকে। শুরুতেই কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত সোমবার দুপুর বারোটার পর থেকে খাগড়াছড়ি ঢাকা ও খাগড়াছড়ি চট্টগ্রাম সড়কে অবরোধ শিথিল করেছে জুম্ম ছাত্র জনতা। খাগড়াছড়ি ও গুইমারায় সহিংসতা নিয়ে বিবৃতি দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। রোববার রাতে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর থেকে এই বিবৃতি পাঠানো হয়। এতে বলা হয়, গত কয়েকদিনের ঘটনা পর্যবেক্ষণে এটি স্পষ্ট যে ইউপিডিএফ এবং তার অঙ্গ সংগঠনগুলো পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করার লক্ষ্যে সুপরিকল্পিতভাবে এলাকার নারী এবং স্কুলগামী কোমলমতি শিশুদের বিভিন্ন পন্থায় তাদের নাশকতামূলক কর্মকাণ্ডে অংশগ্রহণে বাধ্য করছে। একই সঙ্গে পার্বত্যাঞ্চলে সাম্প্রদায়িক দাঙ্গা সংগঠনের লক্ষ্যে বহিরাগত সন্ত্রাসীদের বিভিন্ন দেশীয় অস্ত্রসহ পার্বত্য অঞ্চলের বিভিন্ন এলাকায় নিয়ে আসার প্রচেষ্টা অব্যাহত রেখেছে। সার্বিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে বাংলাদেশ সেনাবাহিনী পার্বত্য অঞ্চলের সব জাতিগোষ্ঠীর রাজনৈতিক দলের নেতা ও জনসাধারণকে সংযত আচরণ করার আহ্বান জানাচ্ছে। এদিকে খাগড়াছড়ি সদর ও গুইমারায় আজও থমথমে অবস্থা বিরাজ করছে, চলছে একশো চুয়াল্লিশ ধারা। প্রতিবেশী দেশ ও ফ্যাসিবাদের দোসরদের ইন্ধনে খাগড়াছড়িতে অস্থিরতা হচ্ছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার রাজধানীর রমনায় ডিএমপির পাঁচটি থানার ভবন নির্মাণ কাজের উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। বলেন, একটি মহল শান্তিপূর্ণভাবে যাতে দুর্গাপূজা না হয় সেজন্য অপচেষ্টা চালাচ্ছে। এই মহলই খাগড়াছড়িতে এইসব করছে। ভারত বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনা ঘটছে। এই ঘটনা যাতে না ঘটে সেজন্য সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, কিছু সন্ত্রাসী পাহাড়ের ওপর থেকে গুলি করেছে, এসব অস্ত্র বাইরের দেশ থেকে আসে, এটি প্রতিহত করতে সবার সহযোগিতা চান তিনি।
আমাদের ডিএমপিতে টোটাল পঞ্চাশ। ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনাটা ঘটার ঘটাচ্ছে। তা আমরা এই এটা যেন ঘটাতে না পারে এই জন্য আমরা আমাদের সর্বাত্মক ব্যবস্থা নিচ্ছি। এই পার্বত্য চট্টগ্রামের যে উপদেষ্টা উনি ওই জায়গায় আছেন, উনি এই জিনিসটাও দেখতেছেন, উনি আইন শৃঙ্খলা বাহিনী এবং লোকাল লিডারদের সাথে কথা বলছেন। এখন পরিস্থিতি মোটামুটি সন্তোষজনক অবস্থায় আছে।
আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে নরসিংদীতে দুই দল গ্রামবাসীর মধ্যে সংঘর্ষে যুবদল নেতা সাদেক মিয়া নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত দশ জন। সোমবার সকালে সদর উপজেলার দুর্গম চরাঞ্চল আলোকবালিতে এই সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ জানায়, এলাকায় আধিপত্য বিস্তার ও মেঘনা নদী থেকে বালু উত্তোলনকে কেন্দ্র করে আলোকবালি ইউনিয়ন বিএনপির সাবেক সদস্য সচিব আব্দুল কাইয়ুমের সাথে ইউনিয়ন বিএনপির সভাপতি শাহ আলমের দ্বন্দ্ব চলে আসছিল। সকালে এলাকার আধিপত্য বিস্তার নিয়ে দুই পক্ষ সংঘর্ষে জড়ায়। এতে প্রতিপক্ষের ছোড়া গুলিতে আলোকবালি ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক সাদেক মিয়া গুলিবিদ্ধ হয়ে নিহত হন, আহত হন অন্তত দশ জন। আহতদের উদ্ধার করে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। খবর পেয়ে সদর মডেল থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নাটোরে টানা চার দিন ধরে চলা দূরপাল্লার বাস ধর্মঘট প্রত্যাহার করা হয়েছে। সোমবার বেলা দুইটার দিকে সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানিয়েছেন উত্তরবঙ্গ বাস মালিক সমিতির মহাসচিব নজরুল ইসলাম। তিনি জানান, শ্রমিকদের সঙ্গে মালিকদের বেতন নিয়ে যে দ্বন্দ্ব তৈরি হয়েছিল তা অনেকটাই কেটে গেছে। ঢাকায় বেলা এগারোটা থেকে দুইটা পর্যন্ত পরিবহন মালিক সমিতির সঙ্গে সভা হয়েছে। সেখানে মালিক পক্ষ ধর্মঘট প্রত্যাহার করে নিয়েছে। এর আগে গত বৃহস্পতিবার রাত থেকে পূর্ব ঘোষণা ছাড়াই মালিক পক্ষ বাস চলাচল বন্ধ করে দেয়। সম্প্রতি শ্রমিকরা বেতন বৃদ্ধির দাবিতে আন্দোলন শুরু করলে কয়েক দফায় বাস চলাচল বন্ধ হয়ে যায়। দূরপাল্লার বাস বন্ধ থাকায় ভোগান্তিতে পড়েন যাত্রীরা। সনাতন সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার মহাসপ্তমী আজ। সকালে চট্টগ্রামে চণ্ডীপাঠ ও দেবীর প্রাণ প্রতিষ্ঠার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে সপ্তমীর সূচনা হয়। দুপুর বারোটার পর থেকে নগরীর সর্বত্র পূজা মণ্ডপগুলোতে শুরু হয় অঞ্জলি দান। পূজার্থীরা দেবীর চরণে ব্যক্তি, পরিবার ও দেশের শান্তি, সমৃদ্ধি ও মঙ্গল কামনা করেন। ময়মনসিংহ দেবী দুর্গার চক্ষুদান, নবপত্রিকা স্থাপন, কল্পারম্ভ ও সপ্তমী বিহিত পূজার মধ্য দিয়ে মহাসপ্তমীর আনুষ্ঠানিকতা শুরু হয়। ঢাক ঢোল, কাসর ঘণ্টা আর ভক্তিমন্ত্রে মুখরিত হয়ে ওঠে নগরীর প্রতিটি পূজা মণ্ডপ। দেবী দুর্গার আরাধনা আর অঞ্জলিতে ব্যস্ত থাকে পূজারী ও ভক্তরা। এদিকে সকালে মহাসপ্তমী উপলক্ষে সিলেটের বিভিন্ন পূজা মণ্ডপের নিরাপত্তা পরিস্থিতি পরিদর্শন করে র্যাব।
পটুয়াখালীতে ডেঙ্গু আক্রান্ত হয়ে মোহাম্মদ জাকারিয়া নামে এক কলেজ শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। গতকাল রাত সাড়ে দশটার দিকে পটুয়াখালী দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। এদিকে ফেনীতে চলতি বছরে ডেঙ্গু রোগে আক্রান্তের সংখ্যা একশো উনসত্তর ছাড়িয়েছে। গত চব্বিশ ঘন্টায় আঠারো জনের ডেঙ্গু শনাক্ত হয়েছে। নারায়ণগঞ্জের আড়াই হাজারের বালিয়াপাড়া এলাকায় চাঁদাবাজির অভিযোগে সোহেল নামে এক ইউপি সদস্য গণপিটুনিতে নিহত হয়েছেন। সোমবার সকালে সোহেল ও তার তিন সহযোগী নিয়ে শরীফের পরিবারকে জিম্মি করে চাঁদা দাবি করেন। এ খবর ছড়িয়ে পড়লে বিক্ষুব্ধ এলাকাবাসী তাদের ধাওয়া করে। এতে সোহেলের সহযোগীরা পালিয়ে গেলে তাকে গণপিটুনি দেয় স্থানীয় জনতা। এতে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ জানায়, নিহতের মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ভোলায় মুক্ত জলাশয়ে চলছে খাঁচায় মাছ চাষ। বাণিজ্যিকভাবে ভাসমান পদ্ধতিতে মাছ চাষে সফলতাও পেয়েছেন তারা। দ্রুত বৃদ্ধি এবং স্বাদ ভালো হয়, কম সময় এবং অল্প পুঁজিতে লাভজনক হয় এ পদ্ধতিতে মাছ চাষে ঝুঁকছেন অনেকেই।
নদীতে ভাসছে সারি সারি খাঁচা, প্রতিটি খাঁচায় অসংখ্য মাছ। নদীর প্রবাহমান পানিতে গড়ে উঠেছে ভাসমান মাছ চাষের প্রকল্প। ড্রামের ওপর লোহার পাইপ ও জাল দিয়ে তৈরি খাঁচায় ভোলা সদর উপজেলার চরসামাইয়া গ্রামের কয়েকজন বেসরকারি সংস্থার সহযোগিতায় মাছ চাষ করছেন। প্রথম পর্যায়ে দশটি খাঁচা দিয়ে শুরু হলেও এখন সেই সংখ্যা পাঁচশোরও বেশি।
আমি দুই হাজার সতেরো সাল থেকে খাঁচাতে মাছ চাষ করি, তো মোটামুটি ভালো পর্যায়ে লাভ হয়েছে। এইভাবে আমি করতে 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 এখন বর্তমানে আমার শ্বাসে বর্তমানে আটটা খাঁচা আছে।
এক একটা খাঁচা টোটাল খরচ যায় সতেরো আঠারো টাকার মধ্যে লাভ হয়েছে এটা তিন মাসে।
তো কোনো সময় দেওয়া লাগে না, মানে অন্য কাজের ফাঁকে ফাঁকে এটা করা যায়, তাতে মোটামুটি ভালো লাভবানই আছি।
সংশ্লিষ্টরা জানান, ছোট আকারের খাঁচায় এক হাজারের বেশি পোনা চাষ করা হয়। দুই থেকে তিন মাসের মাথায় প্রতিটি মাছের ওজন পাঁচ থেকে ছয়শো গ্রাম হয়। এই পদ্ধতিতে মাছ চাষ করে খাঁচা প্রতি খরচ তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। খরচের তুলনায় লাভের পরিমাণও ভালো।
এই জায়গার মাছটি অনেক ভালো, এগুলো আমরা বাংলা বাজার বেশি। বান্দা ফুসকুনির পানি না, এগুলো তো আপনার অল টাইম নদীর ভাড়া জোয়ারের পানি আর আছে, মোটামুটি চাহিদা ভালো।
মুক্ত পানি হওয়ায় মাছের খাবারও কম লাগে, তাই এই পদ্ধতিতে মাছ চাষ লাভজনক বলে জানান মৎস্য কর্মকর্তা।
পুরো ভোলা জেলায় এরকম এই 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 চাষ পদ্ধতিতে যদি আমরা আনতে পারি, ভোলায় মাছের উৎপাদন বাড়বে, কর্মসংস্থান সৃষ্টি হবে।
তিনি জানান, নদীতে মাছ চাষে রোগবালাইয়ের ঝুঁকি কম, এছাড়া প্রাকৃতিক দুর্যোগেও ক্ষতির আশঙ্কা নেই। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।
এর সাথে শেষ করব জেলার সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরও একবার। খাগড়াছড়িতে আজও একশো চুয়াল্লিশ ধারা চলছে। এই ঘটনায় ভারতের ইন্ধন দেখছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
অবশেষে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ ও নাটোর থেকে বাস ধর্মঘট প্রত্যাহার, যাত্রীদের স্বস্তি। ভোলায় মুক্ত জলাশয়ে খাঁচায় মাছ চাষ লাভজনক হয়, এই পদ্ধতিতে ঝুঁকছেন অনেকে। এই ছিল এখনকার মতো।